আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, আমাদের 10 নং ভিস পর্যন্ত চলে গেছে তদবির শিক্ষা কোর্সের। তো আমাদের এখন 11তম ভেজ চলবে ইনশাআল্লাহ। তো সবার একটা কমন প্রশ্ন থাকে যে <clears throat> আমরা কোর্সে কী কী শিখাই বা কি কি শেখানো হয়, এটা সবার জানার একটা আগ্রহ থাকে। তো আমরা কোর্সে কোন বিষয়গুলো নিয়ে শিখিয়ে থাকি আমাদের ছাত্রদেরকে, সেইখান থেকে আমরা কিছু বিষয় এখানে উল্লেখ করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা ছাত্রদেরকে শিখিয়ে থাকি মুদাব্বিরের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা যা জানা এবং মানা প্রত্যেক মুদাব্বিরের জন্য আবশ্যক। এই কথাগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে এই কথাগুলো যদি একজন মুদাব্বির <clears throat> গাইডলাইনটা না মানে, তাহলে সেক্ষেত্রে একজন মুদাব্বির বেশি দিন এই জগতে কাজ করতে পারে না। এই জন্য আমরা তদবির শিক্ষা কোর্সেই কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলে দিয়ে থাকি ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে <clears throat> তদবির জগতে কাজ করতে গেলে সবচেয়ে বড় একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে রুহানি শক্তির আমল। তো আমরা রুহানি শক্তির মোট 10 থেকে 12টা আমল দিয়ে থাকি এবং প্রত্যেকটা আমল অনেক পাওয়ারফুল আমল, ঠিক আছে? <clears throat> এটা একটা প্যাকেজের মতো বলতে পারেন, প্রায় 10 থেকে 12টা আমল দিয়ে থাকি। এরপর আমরা ছাত্রদেরকে দিয়ে থাকি যে মুদাব্বিরের জন্য বিশেষ সতর্কতা। তদবির জগতে এমন এমন কিছু কাজ আছে যেই কাজগুলো করলে মুদাব্বির খুব সহজে বিপদে পড়ে যেতে পারে এবং যেই বিষয়গুলো মুদাব্বিরের জানা এবং মানা আবশ্যক, এই বিষয়গুলো আমরা তাদেরকে বলে থাকি। আর এই বিষয়গুলো না জানার কারণে আমরা দেখছি অনেক মুদাব্বির হয়তো রাজাতের শিকার হয় অথবা এই জগতে বেশি দিন কাজ করতে পারে না, খুব শীঘ্রই বিপদে পড়ে যায়। এরপর আমরা শিখিয়ে দিয়ে থাকি মুদাব্বিরের নিজের এবং পরিবারের নিরাপত্তা। এই বিষয়ের উপরে আমরা এক না একাধিক আমল দিয়ে থাকি। এই জগতে কাজ করতে গেলে অনেক মুদাব্বির ভয় পায় যে নিজের কি হবে, পরিবারের কি হবে। সেই দিক বিবেচনা করে আমরা মুদাব্বির এবং তার পরিবার যাতে সম্পূর্ণ হেফাজতে থাকতে পারে, এজন্য আমরা অনেকগুলো আমল দিয়ে থাকবো ইনশাআল্লাহ। যে আমলগুলো করলে আমরা আশাবাদী আল্লাহ তাআলার কাছে যে একজন মুদাব্বির এবং তার পরিবার কখনই কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবে না ইনশাআল্লাহ। এতটুকু আমরা আল্লাহ তাআলার কাছে আশাবাদী। এরপর আমরা কিছু বলবো মুদাব্বিরের জন্য কিছু প্রয়োজনীয় বিষয় যেগুলো মানা এবং জানা অনেক আবশ্যক। এরপর আমরা যা দিব সেটা হচ্ছে মুদাব্বিরের বাড়ি স্পেশালভাবে বন্ধ করা, এমনভাবে বন্ধ করা যাতে মুদাব্বিরের বাড়ির উপরে কোনো প্রকার জিন শয়তান, মানুষ শয়তানের কোনো প্রকার আক্রমণ না থাকে, ঠিক আছে? তো 7 নম্বর আমরা যেটা দিব সেটা হচ্ছে নিজের করেন জিনকে তান্ত্রিক থেকে হেফাজতে রাখার আমল। জানি এ বিষয়ে অনেকে বোঝেন নাই।
নিজের করেন জিনকে যদি আপনি তান্ত্রিক থেকে হেফাজতে না রাখেন, তাহলে আপনি সর্বোচ্চভাবে তান্ত্রিকের শিকার হতে পারেন। তান্ত্রিক আপনার করেন জিন থেকে যে কোনো মূল্যে আপনার তথ্য নিতে সক্ষম হবে এবং আপনার করেন জিন থেকে আপনার সমস্ত ডিটেলসগুলো নিয়ে তান্ত্রিক আপনার উপরে জাদুবিদ্যা বান কুফরি করতে পারে। তো এই বিষয়ে যাতে কোনো তান্ত্রিক আপনার করিন থেকে কোনো প্রকার সাহায্য সহায়তা নিতে না পারে, এই বিষয়ের উপর আমরা কিছু আমল দিব যাতে মোদাব্বির সম্পূর্ণ নিরাপদে থাকতে পারে। আচ্ছা, এরপর আমরা 7 নম্বরে যেটা করব সেটা হচ্ছে হাজিরা দেখার মোট 20টি আমল দিব। আলহামদুলিল্লাহ বিভিন্ন কোর্সে তো জানি না কেমন দেয়, বাকি আমার এই কোর্সে হাজিরাতের আমলই থাকবে শুধু 20টা। তো সেখানে আবার এই হাজিরাতগুলো আলহামদুলিল্লাহ অনেক পরীক্ষিত, হ্যাঁ, অনেক অনেক পরীক্ষিত। বিভিন্ন জায়গায় আছে না যে সুতা টুতা মাপে এখান থেকে কপাল থেকে পা পর্যন্ত, এই সমস্ত এগুলো না, ঠিক আছে। তো চমৎকার চমৎকার 20টা হাজিরা দেওয়া হবে। এর ভিতরে এমন কিছু হাজিরাত আছে যে আপনি রুগীর চেহারার দিকে তাকাইলে বলতে পারবেন তার কি সমস্যা আছে। আপনি একটা গ্লাস সামনে নিয়ে বলতে পারবেন যে রুগীর কিসের সমস্যা আছে, সমস্যাগুলো আপনি গ্লাসে দেখবেন ইনশাআল্লাহ। এমনকি আপনি আয়নাতে নিজে দেখতে পারবেন যে রুগীর কিসের সমস্যা আছে, ঠিক আছে। এবং সূরা জিন্নাতের মাধ্যমেও হাজিরা দেখতে পারবেন যে কিসের সমস্যা আছে। এমনকি সর্বশেষ এমন আমল পাবেন ইনশাআল্লাহ, আপনি স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে আমলিয়াতার মাধ্যমে জানতে পারবেন যে রোগীর কিসের সমস্যা আছে। তো এই রিলেটেড মোট 20টা হাজিরাত পাবেন ইনশাআল্লাহ। 9 নম্বরে বিভিন্ন ধরনের সাধনার আমল দেয়া হবে, সেখানে ছুরা এবং অন্য অন্য বিষয়ের আমল থাকবে ইনশাআল্লাহ। 10 নম্বরে স্পেশালভাবে আয়াতুল কুরসির সাধনার আমল দেওয়া হবে, ঠিক আছে। 11 নম্বর, সাধনা চলাকালীন সময় যে সকল বিষয়গুলো মানা এবং জানা আবশ্যক ওই বিষয়গুলো আপনাদেরকে বলা হবে। সাধনার সময় দুইটা বিষয় থাকে সব সময়, হয়তো আপনি সফল হবেন অথবা বিপদগামী হবেন, ঠিক আছে। তো আমরা দেখেছি সঠিক গাইডলাইন না নিয়ে সাধনা করলে মুদাব্বিরের অনেক অনেক সমস্যা হয়ে থাকে। বিশেষ করে কখনো কখনো মুদাব্বিরের জীবনের উপরও ঝুঁকি চলে আসে। এটা যদি নাও হয় অন্তত মুদাব্বির রজাতের শিকার হইলেও হয়ে থাকে। এজন্য <clears throat> সাধনার বিষয়গুলো খুবই সেন্সিটিভ বিষয়। তো এই বিষয়গুলো, যে সমস্ত বিষয়গুলো সতর্কতা অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো আমরা ছাত্রদেরকে বলে দিয়ে থাকি, ঠিক আছে। এরপর 12 নম্বর আমরা যেটা শিখে থাকি সেটা হচ্ছে মোরাকাবা অ্যাক্টিভ করার আমল। মোরাকাবা হচ্ছে এমন একটা বিষয়, যখন আপনি তদবির জগতে কাজ করতে যে আটকিয়ে যান, তখন আপনি মোরাকাবার হালতে <clears throat> বসে বিভিন্ন প্রকার ধ্যান বা অন্য অন্য কিছু করতে পারবেন। এটা আসলে এখানে আমি আর বলা মনে আছে মনে করতেছি না, এই জন্য এখানে বলি না। এটার অনেক অনেক ফায়দা আছে মোরাকাবার। 13 নম্বর আমরা যেটা রুগীকে শিখাবো সেটা হচ্ছে রুগীর শরীরের চতুর্দিক থেকে বন্ধ করার আমল, যাতে কোনো দিক থেকে জিন রুগীকে আক্রমণ করতে না পারে। 14 নম্বর আমরা যেটা শিখাবো সেটা হচ্ছে তান্ত্রিক জিন অথবা জাদুকর জিনকে কথা বলানোর আমল। যদি কোনো তান্ত্রিক জিন, জাদুকর জিন আপনার সাথে কথা বলতে না চায় হাজির হওয়ার পর, তাহলে তাদেরকে কিভাবে বা কোন কৌশলের মাধ্যমে, কোন আমলের মাধ্যমে কথা বলাবেন সেই বিষয়ে। এরপর হচ্ছে 15 নম্বর, বিভিন্ন ক্যাটাগরি জিনকে বিভিন্ন পন্থায় সাজা দেওয়ার আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। 16 নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের জিনকে বিভিন্নভাবে সাজা দেওয়ার আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। তো জিনকে সাজা দেওয়ার উপরেই প্রায় 50টার মতো আমল দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এরপর আসি 17 নম্বর, জিনকে শায়েস্তা করার কারামতি লাঠি তৈরি করার আমল। এমন একটা লাঠি তৈরি করবেন যে লাঠি দ্বারা আপনি জিনকে প্রহার করতে পারবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ। এরপর আমরা 18 নম্বরে শেখাবো বরকতময় কলম তৈরি করার আমল। অনেক হয়তো বিষয়টা বুঝতে পারেন না, মানে এমন একটা কলম আমরা আমলিয়াতের মাধ্যমে প্রয়োগ করব যেই কলম দ্বারা আমরা যদি তদবির লিখে থাকি, হ্যাঁ, তদবির <clears throat> লিখে থাকি, তাহলে ওই তদবিরগুলো খুব দ্রুত কাজ করবে ইনশাআল্লাহ। তো 19 নম্বর আমরা <clears throat> শিখাবো আশিক জিনের তদবির কিভাবে করতে হয়। 20 নম্বর আমরা শিখাবো, আসলে 19 নম্বরটা খুবই জটিল একটা বিষয়, আশিক জিন এখন বর্তমানে খুবই বেশি। 20 নম্বর আমরা যেটা শিখাবো সেটা হলো তান্ত্রিক জিনের তদবির কিভাবে করতে হবে, এটা অনেক বেশি। 21 নম্বর হচ্ছে জাদুকর জিনের তদবির আপনারা কিভাবে করবেন, এটা অনেক বেশি। 22 নম্বর আমল হচ্ছে আপনারা কিভাবে চালান জিনের তদবির কিভাবে করতে হয় ওই বিষয়ের উপরে আমরা আমল দেব ইনশাআল্লাহ। 23 নম্বর হচ্ছে বমি করার মাধ্যমে পেট থেকে জাদু বের করার আমল। যদি আপনি মনে করেন যে এই রুগীটাকে কোনোভাবে কোনো ব্যক্তি কোনো কৌশলের মাধ্যমে তাকে খাওয়ানো হয়েছে, জাদুবিদ্যার মাধ্যমে হোক যে কোনো ফন্থায় হোক, তাহলে আপনি যদি এই ফন্থাটা প্রয়োগ করে থাকেন তাহলে রুগী আপনার সামনে সরাসরি বমি করবে এবং বমির মাধ্যমে তাকে যে খাওয়ানো হয়েছে, যা কিছু খাওয়ানো হয়েছে সব কিছু ইনশাআল্লাহ তাআলা কোরআনের বরকতে আপনার চোখের সামনে ভেসে আসবে, রুগী বমি করে দিবে, সব কিছু বের হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আসেন 24 নম্বর, জিন রুগীর শরীরে প্রবেশ না করে দূর থেকে ক্ষতি করলে তার তদবির। তো জিন যদি রুগীর শরীরে প্রবেশ নাই করে এবং যদি দূর থেকে ক্ষতি করে তাহলে তার তদবিরটা কীভাবে করতে হবে এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপর 25 নাম্বার, জিনের কারণে বা জাদুর কারণে রুগী যদি বোবা হয়ে যায়, কথা বলতে না পারে, তাহলে ওই রুগীর কিভাবে ট্রিটমেন্ট করলে রুগী আবার পুনরায় আগের মতো কথা বলতে পারবে সেই বিষয় নিয়ে আমল দেব ইনশাআল্লাহ, ঠিক আছে। অর্থাৎ জিন জাদুর কারণে যদি রুগী বোবা হয়ে যায় তাহলে তার জবান খোলার আমল। এরপর আসেন 26 নম্বরে, পেটে খাওয়ানো জাদু নষ্ট করার আমল দেব ইনশাআল্লাহ। যদি কেউ খাওয়ায় থাকে আপনাকে ওই জাদুগুলো নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। 27 নম্বর আমল, এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অরিজিনাল নিয়ামতপ্রাপ্ত লোক, যেটাকে আপনারা তুলা রাশি বলে থাকেন। শরীয়তে যদিও রাশি বলতে কিছুই নেই, যেটাকে আমরা নিয়ামতপ্রাপ্ত লোক বলে থাকি। তো অরিজিনাল নিয়ামতপ্রাপ্ত লোক চিনার আমল, ঠিক আছে। তো প্রথমে অরিজিনাল নিয়ামতপ্রাপ্ত লোক আপনাকে চিনতে হবে। এখন বর্তমানে আমরা যারা নিয়ামতপ্রাপ্ত লোক দিয়ে কাজ করানো হয় এর ভিতরে আকসার অধিকাংশ নিয়ামতপ্রাপ্ত হচ্ছে প্রতারক, ভণ্ড, ঠিক আছে। এই জন্য আপনারা এদেরকে দিয়ে কাজ করিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারতেছেন না। তো এমন কিছু ফন্থা দেবেন ইনশাআল্লাহ, যে ফন্থাগুলো প্রয়োগ করলে একজন নিয়ামতপ্রাপ্ত আপনার সাথে কখনোই প্রতারণা করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, শুধু এইটুকুই না, এর পাশাপাশি আলোচনা করব যে নিয়ামতপ্রাপ্ত লোক দিয়ে কাজ করার সঠিক গাইডলাইন কি, এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। 28 নম্বর আমরা আলোচনা করব, যদি কোনো রুগীকে 24 ঘন্টার অথবা 48 ঘন্টার বান মেরে থাকে, তাহলে ওই রুগীটা তদবিরটা আপনি তাৎক্ষণিকভাবে কিভাবে করবেন এবং ওই বান, জাদুবিদ্যা, কুফরিগুলো কিভাবে নষ্ট করবেন এই বিষয়ে ইনশাআল্লাহ। 29 নম্বর আমরা <clears throat> আলোচনা করব পলাতক ব্যক্তিকে হাজির করার আমল। ঠিক আছে, 30 নম্বর আমরা আলোচনা করব স্বামীকে স্ত্রীর বশে রাখার আমল। 30 নম্বর আমরা আলোচনা করব, হ্যাঁ, স্ত্রীকে স্বামীর বশে রাখার আমল। হচ্ছে 31 নম্বর। 32 নম্বরে আমরা আলোচনা করব স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যাতে মিল মহব্বত ভালো থাকে এই রিলেটেড অনেকগুলো আমল। ঠিক আছে, এরপর আমরা 33 নম্বর আলোচনা করব অবৈধ সম্পর্ক, যে নাজায়েজ সম্পর্কগুলো আছে, যেগুলো শরীয়ত সম্মত না, যেগুলো কোরআন এবং সুন্নার আলোর বাহিরে, সব সহজে বলতে গেলে যেগুলো হারাম সম্পর্ক, এগুলো বিচ্ছেদ করার আমল পাবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে 34 নম্বর, স্ত্রী যদি স্বামীর বাড়ি থেকে রাগ করে অথবা যে কোনো কারণবশত চলে যায়, তাহলে ওই স্ত্রীকে আবার স্বামীর ঘরে পুনরায় ফিরিয়ে আনার আমল। এরপর আসেন 35 নম্বর, নেককার সন্তান লাভ করার আমল। যে সমস্ত আমলগুলো করলে আপনাকে আল্লাহ তাআলা নেককার সন্তান দান করবেন। 36 নম্বর, দ্রুত বিবাহ হওয়ার আমল। যাদের বিবাহ হয় না, হ্যাঁ, তাদের বিবাহ কিভাবে দ্রুত হবে এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। 37 নম্বর, বিবাহ আটকে রাখলে বিবাহ খোলার আমল। কিছু কিছু লোক আছে যে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক যেভাবে হোক না কেন শত্রুতা করে তারা যেই কোনো কারণবশত কারো বিবাহগুলো আটকে রাখে। তো বিবাহগুলো আটকে রাখলে দেখা যায় ফ্রেশানির আর অভাব থাকে না। তো এই সমস্ত যে বন্দিশ আছে বিবাহের, এই বন্দিশগুলো কীভাবে খুলবেন, ঠিক আছে। সহজ কথা হলো, বিবাহ যদি কেউ বন্ধ করে রাখে তাহলে ওই বিবাহ খোলার বিষয়ে আমরা আমল দেব ইনশাআল্লাহ। এরপর আসেন 38 নম্বরে আমরা আলোচনা করব নিয়ামতপ্রাপ্ত লোক হোক অথবা বাচ্চা হোক অথবা রোগী হোক, এদের সবার চোখ কীভাবে খুলবেন। সহজে বলতে গেলে নিয়ামতপ্রাপ্ত লোকের চোখ খোলার আমল দিব এবং বাচ্চাদের চোখ খোলার আমল দিব এবং রোগীদের চোখ খোলার আমল দিব। এখানে অনেকগুলো আমল দিব ইনশাআল্লাহ। এরপরে আমরা 39 নম্বর আলোচনা করব রুহানি জেলখানা কিভাবে তৈরি করা যায়, ঠিক আছে। এজন্য <clears throat> অনেক মুদাবির আছেন ফ্রি জেলখানায় আটক করেন, এরপর জিনগুলো দেখা যায় স্বাভাবিকত সচরাচর থাকে না, আবার তারা চলে যায়। এজন্য আমরা আমলিয়াতের মাধ্যমে রুহানিয়া জেলখানা তৈরি করার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় ওই জিনগুলো আর জেল থেকে বের হতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, 40 নম্বর আমরা আলোচনা করব মুদাব্বির নিজের চোখ নিজে কীভাবে খুলতে পারে। অর্থাৎ কোনো নেয়ামত প্রাপ্ত বা কোনো বাচ্চা কোনো রোগীকে প্রয়োজন হবে না, মুদাব্বির যেভাবে নিজের চোখ নিজে খুলতে পারে, অর্থাৎ যেটাকে আমরা বাতিনি চোখ বলে থাকি বা কাশ বলে থাকি, হ্যাঁ, এটা অর্জন যেভাবে করবো ওই পন্থাগুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। 41 নম্বর, জিন বা জাদুর কারণে যদি কোনো রোগী প্যারালাইসিস হয়ে যায়, ওই রোগীর ট্রিটমেন্টগুলো কীভাবে করবে এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন আসেন 42 নম্বরে। 42 নম্বর আমরা আলোচনা করব ফ্রিতে কিভাবে জাকাত দেওয়া ছাড়া, হ্যাঁ, জাকাত দেওয়া ছাড়া বা সাধনা করা ছাড়া কিভাবে আমরা ফ্রিতে হাজার হাজার জিন ও মোয়াক্কেল এনে তদবির করাবো, এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই বিষয়ে অনেকগুলো আমল পাবেন, ঠিক আছে। এরপর হচ্ছে 43 নম্বর আমরা আলোচনা করব যে এক সপ্তাহের রিসার্চ, অর্থাৎ আপনি আমল করলে এক সপ্তাহ পর্যন্ত কোনো প্রকার জিন জাদু রজাত কিছুতে শিকার হবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণভাবে আপনি হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। 44 নম্বর আমরা আলোচনা করব গোপন একটি আমল সম্পর্কে, যা করলে আপনি মুদাব্বির জগতে কখনই বা জীবনেই রজাতের শিকার হবেন না। আমরা আকসার ক্ষেত্রে দেখি অধিকাংশ মুদাব্বির বলতে 95 থেকে 96% মুদাব্বির রজাতে শিকার হওয়ার কারণে তারা এই জগৎ থেকে পড়ে যায়। তো এমন কিছু আমরা আমল দিব যে আমলগুলো করলে আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে যে আপনি কখনোই রজাতের শিকার হবেন না, এতটুকু আমি আশা রাখি আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ। এরপর আমরা 45 নম্বরে আলোচনা করব জাদুকে জাদুকরের দিকে ঘুরিয়ে দেওয়ার আমল, যে আপনাকে বারবার জাদু করতেছে, বারবার আপনাকে ডিস্টার্ব করতেছে, জাদুবিদ্যার মাধ্যমে ক্ষতি করতেছে, তো ওই জাদুগুলো কিভাবে আপনি আবার রিটার্ন তার দিকে ঘুরিয়ে দিবেন, অর্থাৎ যে জাদুগুলো করার জন্য, যেই জাদুগুলো আপনাকে করছে অসুস্থ করার জন্য, ওই জাদুগুলি আবার রিটার্ন তার দিকে ঘুরিয়ে দিবেন যে আপনাকে করেছে। এরপর তান্ত্রিককে শায়েস্তা করার আমল। বিভিন্ন তান্ত্রিক আছে, <clears throat> বিভিন্ন পরিবারে শান্তি দেয় না, তারা বারবার জাদুবিদ্যা করতেছে, তো এই সমস্ত তান্ত্রিকদেরকে কীভাবে শায়েস্তা করবেন এই বিষয়ে আমরা আমল দেবো কয়েকটা ইনশাআল্লাহ। এরপরে 47 নম্বরে আমরা আলোচনা করব মুদাব্বিরের সামনে <clears throat> হঠাৎ যদি কোনো জিন চলে আসে তখন কি করবে। যেমন আপনি চলতেছেন ফিরতেছেন, রাত্রেবেলা হঠাৎ যাইতেছেন বা একটা কাজ করছেন, রুগীর কাজ করে রাত্রেবেলা বাসায় যাইতেছেন, হঠাৎ যদি আপনার সামনে জিন এসে দাঁড়ায় যায় তখন আপনি কি করবেন, তখন আপনার করণীয় কি? তো আমরা এমন কিছু বিষয় শিক্ষা দিব এই জায়গায় এসে, এই জায়গাটা কিন্তু খুবই জটিল একটা বিষয়, এমন কিছু বিষয় শিক্ষা দেবে ইনশাআল্লাহ যে আমলগুলো করলে আপনি তাৎক্ষণিকভাবে আপনি ওই জিনগুলোকে শায়েস্তা করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু শায়েস্তাই না, আপনার একটা ফসমকেও নাড়াইতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। এই জায়গাটা খুবই জটিল একটা বিষয়। এই বিষয়টাকে যদি আপনি ভালোভাবে আয়ত্ত না করেন যে কোনো জায়গায় ধরা খেয়ে যেতে পারেন, ঠিক আছে। 48 নম্বরে আমরা আলোচনা করব সাধনকৃত জিন বা মোয়াক্কেলকে কীভাবে শক্তিশালী বানানো যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে সাধন করে কিন্তু জিনগুলো খুবই দুর্বল থাকার কারণে তান্ত্রিকরা ধরে নিয়ে যায়, যাতে এরকম সমস্যা না পড়তে হয় এই বিষয়গুলো আমরা আমল দেব ইনশাআল্লাহ, ঠিক আছে।
49 নাম্বার বিষয় আলোচনা করবো আমরা, জিনের সর্দার অথবা জিনের যে পরিবার আছে, ঠিক আছে, জিনের পরিবার বা জিনের যে সর্দার থাকে না, তাকে আমরা কিভাবে ধরে আনবো, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। 50 নাম্বারে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমন একটা আমরা গোপন আমল দিব যে আমলের মাধ্যমে আপনি আয়নায় নিজে দেখতে পারবেন, সেখানে কোনো নিয়ামতপ্রাপ্ত, কোনো বাচ্চা অথবা কোনো রোগী, অন্য কারো প্রয়োজন হবে না। মুদাব্বির স্বয়ং তার নিজ চোখে আয়নাতে দেখতে পাবে ইনশাআল্লাহ, পুরা তদবির জগৎ, ঠিক আছে। তো এখানে আমরা মোট 50টা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেছি। এটা হচ্ছে আমাদের কোর্সের একটা অংশ বিশেষ। বাকি বিশেষত্ব হচ্ছে এই 50টা বিষয় বাদে অগণিত আমল পাবেন, ঠিক আছে। যেরকমভাবে আমরা রুহানিয়াতের মাত্র সহজে বলে গেছি যে রুহানিয়াতের আমল দেওয়া হবে, তো সেখানে আসলে 10 থেকে 12টা আমল দেওয়া হবে। এরপর আমরা বলছি যে হাজিরাতের আমল দেওয়া হবে, সেখানে প্রায় 20টার উপর আমল দেওয়া হবে বা 20টা আমল দেওয়া হবে। তো এরকমভাবে অগণিত আমল পাবেন। এই আমলগুলো আমরা শুধু একটু মুখতাসার আলোচনা করেছি সংক্ষিপ্ত আকারে, বাকি এই আমলগুলো ছাড়াও আমাদের কোর্সে অগণিত আমল পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের কোর্সে ভর্তি চলতেছে আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে। আপনারা জানলে আনন্দিত হবেন ইনশাআল্লাহ। আমরা এই যুগে এসেও নকশা এবং মন্ত্রতন্ত্র ব্যতীত সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকেই তদবিরগুলো শিখিয়ে থাকি। যারা ইচ্ছুক আছেন ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।